ও
ঠিক আছে ঠিক আছে, রেডি করো, স্টার্ট করো।
ঠিক আছে ঠিক আছে, চলো। হ্যাঁ কে?
মামা
হ্যাঁ রে ভাই, ইউএমপি তো দেয় না এবার।
ও ভাই ক্যারেক্টার দৌড়াইতাছে কেমনে? হ্যাঁ কিরে হালা ফুটকিতে লাগে কে? ও এটা তুমি? ও ও, ও। আরে লাগে লাগে, হালা কি গাঞ্জা মুঞ্জা খাইলো নাকি ভাই? এইভাবে টকানোর ইচ্ছা করে না। আরে ভাই লাগ রে ভাই,
ও ভাই খেয়ে গেলাম শর্ট।
হালা পিছন থেকে মারিস বেটা, বট কোথাকার। তো আমি দেখছি
ইউএমপি ছাড়া আমি খেলতে পারি না, ইউএমপি আসে না।
সেটাই তো ভাই, ইউএমপি ছাড়া তো আমিও খেলতে পারি না।
সমস্যা নাই ভাই, খেলে লাও কোনো মতে। ব্যাগ দিয়ে দিলে কইব আবার ব্যাগ দিয়ে দিছি।
তাহলে আমি কোনো গান দিয়েই খেলতে পারি না, তাই আর কি ইউএমপির উপরে ঢেসেলাম। কি ভাই MP40 direct মাথায় যায় লাগবো তা না কইরা কই লাগে, হালা পুটকিতে লাগে ভাই, পুটকি শট অভ্যাস হয়ে গেছে। আমি হেডশট কাস্টম খেলি না, পারি না।
ওই আসতে ভাই, একটা লাগ রে ভাই, একটা মর ভাই। আরে বেটা মর শালা, একটা লাগে তারপর একটা লাগে না কে ভাই?
দাঁড়াও ভাই, আমি গেরিনারে ফোন দিয়ে গালি গালাজ করবো এখন, দাঁড়াও।
করো তো করো। আর আমার হেডশট লাগাইতে বল, আমি পুটকিতে মারি আজ জায়গায় মারি হেডশট যেন লাগে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
वो तेरी बहन की ऐसे कोई मारता है क्या? साले ने मार दिया।
হ্যাঁ ভাই, ফোন দিছি ফোন দিছি, ওই কইছে তোমরা একটু ধৈর্য ধরে খেলো, সব ঠিক হয়ে যাবে।
মানে ধৈর্য ধরে কি জনে মরমু
হ্যাঁ, না না না, ফাইট করতে থাকো।
তারপরে লাগবো?
হ্যাঁ, হঠাৎ করে লাগা শুরু হয়। আর একটু কাজ করতেছে তো, ডেভেলপার লাগাই দিছে আমাদের পিছনে, এখন ডেভেলপার গুলো দেখতেছে।
दाल में कुछ काला है दया, दाल में कुछ काला है। ভাই আমাদের নামটা দেখছো, দুইজনেরই নামে এক, যারাই মারুক না কেন ভাই দুজনের অপমান করা হবে। এখন মারো। এ ভাই এই সুয়ান্ডার ফিলিয়ার গুলো কই থেকে ধরে নিয়ে এসো, হালারা মাথা ডাকায় দেয় নাকে। মার গেয়া
আরে ভাই, খালি খাই খাই, দেওয়ার কোনো নাম নাই। খালি খাইতেছি আর খাইতেছি। ওপি ওপি ওপি, আরেকটা
হালা কি আমার জনে মারবো নাকি বেটা, সরে না কে?
কিল দিব না ভাই, মেরে দো, কিল দিব না, কিল দিব না, মেরে দো।
ধুর মিয়া, এদিকে আমি মইরা যাইতেছি।
আরে কিলটা তো দিয়ে দিতে হইলো রে।
কি হলো কি হলো ওই।
ও কপালে হেডশট লাগছে রে আজকে, কপালটা অনেক ভালো ভাই, দুইটারে হেডশট মারছি কেমনে
ওরে ওরে, এই তো বললাম না, ডেভেলপাররা কাজ করতেছে তো পিছনে।
ভাই? আমার নামের আগে বটলা লেখা, আরে এটা কোনো ব্যাপার না। না ভাই
এবার দাঁড়াও ভাই, আমারও কিছু কাজ টাজ করাই দিব।
আমি হইতাছি বটলা প্রো ম্যাক্স।
আমি এলাম আলট্রা বট্টা প্রো ম্যাক্স।
ও ভাই আলট্রা বেশি না প্রো ম্যাক্সটা বেশি, কোনটা? হ্যাঁ
হ্যাঁ ভাই, আমি তো দুইটাই, এই জন্য আমারটা বেশি। তো ভাই আমার অ্যাকুরেসি নাই রে ভাই।
সমস্যা নেই, এগুলো বট শট প্লেয়ারে আমি একাই মাইরা দি ভাই। কি ভাই এগুলারে ভয় পাইতেছো তুমি? এই যে পিছন থেকে যামু ভাইয়া বেটা,
আমার ভাই অ্যাকুরেসি ঠিক নাই ভাই, উদয় মুভমেন্ট করে উদয় শর্ট একটা খাইয়া বইয়া থাই।
ওই লাগ না ভাই, একটা হেডশট লাগলে তো পুরাই চমলক্ষ
হেডশটের কোনো নাম গন্ধ চোখে যাইতেছি না আমি।
ভাই, মরে না খেলায়। সাবাস।
ওরে ওয়ান টেপ লাগে গেছে ভাই MP40 দিয়ে কি খেললাম, ও মাই god।
Oh my god, one tap MP40 দিয়ে ওয়ান টেপ
এই ডেভেলপার আমার আইডি দেখ। আহ ওরে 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 কি খেলো।
ভাই, আমি ওয়ান টেপ দিছি ভাই, 99 এর ওয়ান টেপ।
আরে ভাই আমারও ভাই 999 এর ওয়ান টেপ মারছি MP40 দিয়া।
দেখছো ভাই, এগুলো ওয়ান টেপ আমাদের কাছ থেকে শিখো
ভাই ইউএমপি দিলে ভাই ভালো করে খেলতে পারতাম, এখন কিছু করার নাই।
ভাই। ইউএমপি দিলে তো আমি জুম করে মাথায় মারতাম।
কপাল খারাপ। দাঁড়া ফোন দিয়ে গেছি, কইতাছি ইউএমপিটা দিয়ে দিতে, দাঁড়াও। ওরা ওই দিক দিয়ে
গাড়ি না রে ফোন দিয়া কও, গাড়ি না তুই যদি ইউএমপি না দেস তাহলে তোর মেয়ের উপরে কিন্তু টর্চার করবো।
এটা কোন ধরনের অসভ্যতা, কাস্টম বানালে ইউএমপি দিবা নাকি?
সেটাই তো।
উপর থেকে একটা মারবো দেখা, উপর থেকে, উপর থেকে একটা
এই পিছন মারিস না শালা
ওই পিছন মারবো, ওই উপর থেকে বসে বসে কি করতেছে দেখো।
ভাই, ওয়াল ফালাই আমার সামনে, পরে আমার নানার বাসায়। ভাই জনে মরতাছি বাড়া। এই হালার মাথা কি পুটকিতে ঢুকা রাখছে নাকি ভাই? মরে না কে হালায়? বুঝি না ভাই, মাথায় উঠে তারপরে লাগে না হালার। সাব্বাস, হবে হবে। কিরে ভাই কোন ফুটা দিয়া ঢুকতাছো তুমি?
ভাই ওর মাথায় জুম করে মারো তো, এবারটা প্রচুর লাফাইতেছে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আমি ফোন দিয়ে গেছি, স্কোপ লাগাইতে কইতেছি MP40 তে।
হুম হুম
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, স্কোপটা স্কোপ।
ওইভাবে ধুরু মিয়া কিভাবে কথা কয়, বেটা করে না, স্কোপ লাগা এমপি40তে, এমপি40তে স্কোপ লাগা,
হ্যাঁ স্কোপ স্কোপ, হ্যাঁ স্কোপ স্কোপ হেডশট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হেডশট গেছে।
ফোর স্কোপ লাগা, না না ফোর স্কোপ হবে না, এইট স্কোপ লাগা।
আটকে গেলাম রে ভাই, আমি নিজে আটকে যাই, নিজে খেলা নিজে।
ভাই পোলা মানুষ কিন্তু কোনো কিছু তো আটকায় না, মারো। দেখা যাক লাস্ট জনে কার the end দেখতে, সরি কার এন্ড দেখতে পাবো, কে মরবে, দেখা যাক দেখা যাক, মারো ভাই।